প্রকৃতির মায়া ঘেরা এই জনপদের নাম কুতুবপুর। এটি বগুড়া জেলার shariakandi উপজেলায় অবস্থিত। bangladesh এর তিনটি বড় নদীর মধ্যে একটি হলো যমুনা। এই যমুনা নদী বর্ষাকাল কিংবা গ্রীষ্মকাল এক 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 সময়ে এক এক রূপে ধরা দেয়। তো আজকে বর্ষা মরশুমে এই যমুনা নদী তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, একবার যমুনার উত্তাল তীর থেকে স্বাগত জানাচ্ছি। আমি NAZMUL হোসেন। আপনারা হয়তো শুকনো মরশুমে যমুনা নদীকে দেখেছেন, কিন্তু এই বর্ষাকালে যমুনা নদীটা দেখুন কতটা উত্তাল। এখন যমুনা তীর ধরে হেঁটে যাচ্ছি, একবার দেখুন পানির গোলা দেখুন আর ঢেউগুলা দেখুন, কি উত্তাল ভাবে ঢেউ মানে আছড়ে পড়ছে পাড়ের দিকে। বর্ষা মরশুমে প্রতি বছরই নদীতে পানি বৃদ্ধি পায়, আর এই সময়টা কিছুদিন পর পর কি কখনো পানি কমে কখনো বৃদ্ধি পায়, কিন্তু এই সময়টা নদী অনেক উত্তাল থাকে।
অপরূপ বৈচিত্র্যে ভরা আমাদের এই যমুনা নদী। এর যেদিকেই তাকাবেন এক অপার বিস্ময় নিয়ে আপনাদের তাকিয়ে থাকতে হবে। সকাল, দুপুর কিংবা বিকাল সব সময় এই নদীগুলোতে আসলে এক অপরূপ সৌন্দর্য ধরা দেবে আপনাদের চোখে। এখন বর্ষাকাল হওয়ায় পুরো যমুনা নদী একেবারে পানিতে ভরাট হয়ে আছে।
উত্তাল নদী একবার দেখলে বুঝবেন, খাড়া আকাশে মেঘ করে নদীর পানি কীরকম ভয়ঙ্কর রূপ ধারণ করছে। ঢেউগুলো দেখুন কিভাবে ঢেউগুলো আসে, একে পাড়ের দিকে আছড়ে পড়ছে ঢেউগুলা। বিশাল নদী, ওই দূরে দেখা যাচ্ছে চর, অনেক দূর।
বন্ধুরা, এখন হেঁটে যাচ্ছি কুতুবপুর যমুনা নদীর ধারে, একেবারে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের উপরে। আজ থেকে প্রায় ছয় সাত বছর আগে যমুনা নদীর ভাঙনে এই বাঁধটা বিলীন হয়ে যায়। বাঁধটির কিছু অংশ এখনো রয়ে গেছে, তাই এখানে রয়েছে কিছু মানুষের বসত বাড়ি।
নদীর যে পরিমাণ ঢেউ, ঢেউ দেখে ভয় লাগতেছে। বর্ষা মৌসুমে নদী সবসময় এরকম ভরাট থাকে, নদীতে এরকম সেই লেভেলের ঢেউ থাকে। ঠিক আছে, আপনারা ঢেউ দেখেন।
বন্ধুরা, যমুনা নদীর এক ভয়ঙ্কর সৌন্দর্য বলতে পারেন, কি উত্তাল ঢেউ একবার দেখুন। এত ঢেউ শুধু এই বর্ষাকালেই নজরে আসে।
বন্ধুরা, এখানে আরো একটি গ্রাম ছিল, গ্রামটির নাম হচ্ছে ঘুঘুমারি। গ্রামটির অনেকাংশ এই নদী ভাঙনের শিকার হয়ে যমুনা নদীতে একেবারে বিলীন হয়ে গেছে। কিছু অংশ অবশ্য আছে এই পাশে, তবে বেশিরভাগ অংশই বিলীন হয়ে গেছে এই যমুনা নদীর করাল গ্রাসে। কিছুদিন আগেও বন্যার পানি বৃদ্ধি পেয়েছিল, তবে অল্প কয়েকদিন হলো বন্যার পানি নেমে গেছে। তাই এখানে স্থানীয় জেলেরা দেখুন এক অভিনব পদ্ধতির মাছ ধরার ফাঁদ এখানে পেতে রেখেছে।
দেখুন ধার নেবে, কত সুন্দর একটা মাছ আটকে আছে জালে। দেখেন কত সুন্দর একটা মাছ আটকেছে। বন্যার পানি আরো বৃদ্ধি পেয়েছিল, পরে এদিক দিয়ে পানি নেমে এসে ঠিক এখান থেকে দেখুন এইভাবে।
তো বন্ধুরা, যমুনা নদীর এই অপরূপ মায়াভরা সৌন্দর্যের মাঝখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।